হরে কৃষ্ণ। আসছে জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষের একাদশী, পান্ডবা নির্জলা একাদশী। ভারত এবং বাংলাদেশে এই মহা একাদশী ব্রত পালিত হবে 18 জুন রোজ মঙ্গলবার। হরে কৃষ্ণ। আজকের ভিডিওতে আমরা এই মহা একাদশীর পারণ সময় এবং ব্রত মাহাত্ম্য কথার কিছু বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দর্শন করুন এবং সনাতন ধর্মের ব্যাপক প্রচার ও প্রসারের জন্য ভিডিওটি শেয়ার করে দিন।
শ্রী শ্রী পান্ডবা নির্জলা একাদশী ব্রত বিষয়ে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা কিনা সামান্য খরচে অনেক সুখে এবং অল্প কষ্টে সম্পাদন করা যায় এবং মহাফল প্রদান করে। সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে পালন করা শ্রেয়। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চান তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যম যাতনা থেকে রক্ষা পান। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, এরা কেউই এই একাদশীর দিনে ভোজন করেন না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করেন, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এই রকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছে থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। উত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে, উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন না করে থাকো আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বিগ নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হন না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হবে। একাদশীর দিনে সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ করা যায়। হরে কৃষ্ণ। চলুন আমরা এই মহা একাদশী ব্রত পালন করার চেষ্টা করি।
বাংলাদেশে এই মহা একাদশীর পারণ পালিত হবে 19 জুন বুধবার সকাল 5টা 17 মিনিট হতে সকাল 8টা পর্যন্ত এবং ভারতে এই মহা একাদশীর পারণ পালিত হবে 19 জুন বুধবার সকাল 4টা 43 মিনিট হতে সকাল 7টা 30 মিনিটের মধ্যে।